৮ বছর আগে নিহত কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও নাট্যকর্মী সোহাগী জাহান তনুর গ্রাফিতি নিজের সিনেমার পোস্টারে ঢেকে দেওয়ার ঘটনায় সমালোচনার মুখে ক্ষমা চেয়েছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। গ্রাফিতির উপর থেকে নিজের সিনেমা প্রিয় মালতীর পোস্টার সরিয়েছেন তিনি। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় সিনেমার প্রচারণায় গিয়েছিলেন মেহজাবীন। এ সময় তার সঙ্গে সিনেমার টিমও ছিল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে তনুর গ্রাফিতির উপর মেহজাবিনকে পোস্টার সারতে দেখা গেছে। পরে পোস্টার নিজেই সরিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে সমালোচনার মুখে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেহজাবীন চৌধুরী লিখেছেন, অনেক দর্শক আমাদের সঙ্গে যোগ দেন চলচ্চিত্রের প্রচারণায়। প্রচণ্ড ভিড় ও অনিবার্য কারণবশত পোস্টারিংয়ের ক্যাম্পেইনটি দ্রুত শেষ করতে হয়। ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার শহীদ তনুর গ্রাফিতির উপরে লাগানো হয়ে যায়। মেহজাবিন আরও লিখেছেন, আমরা সবাই জানি তনুর মর্মান্তিক ঘটনা এবং তার হত্যার ন্যায় বিচারের জন্য লড়াই এখনও চলমান। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তাৎক্ষণিক সেই পোস্টারগুলো সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করেছি।